হরিণা উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে পাঠরত এক ছাত্র নিখোঁজ হরিণা এলাকা থেকে। ঘটনার বিবরণে জানা যায়, গত বুধবার বেলা এগারোটা ত্রিশ মিনিট নাগাদ স্বপন কুমার ত্রিপুরার ছেলে নিরুপম ত্রিপুরা, বয়স সতেরো বছর, তার মনুঘাটের বেতাগা স্থিত নিজ বাড়ি থেকে হরিণা স্কুলে যায়, কিন্তু স্কুল থেকে বিকেলে আর বাড়ি ফেরেনি নিরুপম ত্রিপুরা। পরিবারের লোকজন তাকে অনেকে খোঁজাখুঁজি করার পরও তাকে না পেয়ে পরবর্তী সময়ে সাবরুম থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করে এবং নিরুপম এর পিতা স্বপন ত্রিপুরা শুক্রবার সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয়ে তার ছেলেকে ফিরে পেতে সকলের সহযোগিতা চায় এবং যদি তার ছেলেকে কেউ কোথাও দেখে থাকে তাহলে seven six two double eight nine seven nine two nine এবং nine eight six double three two one four three zero নম্বরে যোগাযোগ করার কথাও জানান তিনি নিজেই।
আমার নাম স্বপন কুমার ত্রিপুরা, বাড়ি সাবরুম বেতাগা, নাথরামপাড়া।
বাড়ি? কি হয়েছে? কি হয়েছে?
আমার ছেলে স্কুলের উদ্দেশ্যে যাওয়ার পথে স্কুলে গেছে, যা আর বাড়ি ফিরছে না।
কি নাম?
নাম হলো নিরুপম ত্রিপুরা।
কি কবে কবে বাড়ি থেকে বাইরেছে?
বুধবার এগারোটা সাড়ে এগারোটা নাগাদ, তো চার তারিখ
এরপরে কি আর বাড়িতে আইছে না?
বাড়িতে আসে না, স্কুলের উদ্দেশ্যে গেছে, বাড়িতে আসে না।
এখন আমরা খোঁজাখুঁজি করছেন নি?
হ্যাঁ, আমরা আত্মীয় স্বজন সবার বাড়ির বাড়িতে গিয়া ভাই বন্ধুর কাছে মোবাইলে কন্ট্যাক্ট কইরা খোঁজাখুঁজি করছি, এখনো বাড়িতে আসে না।
এখন কি চান?
এখন আমরা চাইতেছি আমরা ছেলে যেখানে থাকুক বা যেখানে ইয়া যারা দেখবেন তারা একটু আমাদেরকে সাহায্য করিয়া আমরা মোবাইল নম্বরে কন্ট্যাক্ট করানোর লাগে।
আপনি কি সাবরুম থানা জিডি এন্ট্রি করছেন নি?
হ্যাঁ হ্যাঁ, সাবরুম থানা জিডি এন্ট্রি করছি। আমার ছেলেরা যে কোনো জন যদি অবশ্যই যদি দেখে থাকেন আমাদের সঙ্গে একটু যোগাযোগ করিয়েন।